হ্যালো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হলো Solvin cold tablet নিয়ে। এই ট্যাবলেটের কম্পোজিশন কী এবং এর দাম কত এবং এর সাইড এফেক্ট কী এবং কী কী কাজে ব্যবহার করা হয়, এই সমস্ত বিষয়গুলি নিচে আলোচনা করব। Solvin cold ট্যাবলেটের কম্পোজিশন হলো Paracetamol 500 mg, Phenylephrine hydrochloride 10 mg এবং Chlorpheniramine maleate tablet. এটি একটি ব্র্যান্ডেড কোম্পানি দ্বারা উৎপাদিত ওষুধ। এর দাম হলো মাত্র 61 টাকা 74 পয়সা। Solvin cold tablet হলো একটি সংমিশ্রণ ওষুধ যা কার্যকরভাবে সর্দি কাশির উপসর্গগুলি যেমন অবরুদ্ধ নাক, সর্দি, চোখ জল, হাঁচি থেকে মুক্তি দেয়। এটি একটি ঘন সর্দি কাশিকে ঠিক করতে সাহায্য করে, কাশি বের করা সহজ করে তোলে। এটি বাতাসের ভিতরে এবং বাইরে যাওয়াকে সহজ করে তোলে। এটি রক্তনালীগুলিকে সংকুচিত করে এবং দ্রুত ত্রাণ প্রদান করে, যা কয়েক ঘন্টার মধ্যে আরাম পাওয়া যায়। Solvin cold tablet সাধারণত কয়েক মিনিটের মধ্যেই কাজ করতে শুরু করে এবং এর প্রভাব কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিন। আপনার ডাক্তারের পরামর্শ থাকলে এটি ব্যবহার বন্ধ করবেন না, নিয়মিত ডোজ পূর্ণ করুন। এবং এই Solvin cold tablet খাওয়ার নিয়ম হলো দিনে দুইবার, সকালে খাবার পরে এবং রাত্রে খাওয়ার পরে খেতে হবে। Solvin কোল্ডের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হলো যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, ঘুমাতে অসুবিধা, মাথা ঘোরা, ভয়, দুশ্চিন্তা, অস্থিরতা এবং দুর্বলতা ইত্যাদি। ধন্যবাদ।